এখানে এই লোকটা একটা বাইক আসতে দেখে একটা প্যারাক ভর্তি কাঠ উল্টো করে রেখে দেয়, আর বাইক ওটার উপর দিয়ে যেতেই টায়ার পাংচার হয়ে যায়। আর বলে আর এটা কি হলো, টায়ার তো পাংচার হয়ে গেল। আর তখনই এখান থেকে একটা লোক যাচ্ছিল আর তাকে ডেকে বলে ভাই আশেপাশে কোনো গ্যারেজ আছে? আর সে বলে হ্যাঁ, একটু সামনে যেতে একটা গ্যারেজ দেখতে পাবে। সে বলে ঠিক আছে ধন্যবাদ ভাই। আর এটা বলে সে চলে যেতে থাকে। আর এই লোকটা ড্রামের ভেতরে থাকা লোকটিকে বলতে থাকে শিকার ধরা পড়ে গিয়েছে, তুই তোর গ্যারেজে যা। আর লোকটা দৌড়ে এসে তার গ্যারেজে চলে আসে। আর তখনই সেই লোকটা এসে বলে চাকা লিক হয়ে গেছে, ঠিক করে দিন। আর এই লোকটা বলতে থাকে ঠিক আছে ভাই আপনি ওখানে গিয়ে বসুন, আমি এখনই ঠিক করে দিতেছি। তারপর বাইকওয়ালা ওদিকে গিয়ে বসতেই এই লোক পাংচার ঠিক করে ফেলে আর বলে পাংচার তো ঠিক করে দিয়েছি, এখন বাইকে থাকা তেলগুলো চুরি করতে হবে। তারপর বাইকে থাকা পেট্রোল চুরি করে নেয় আর তাকে বলতে থাকে বাইক ঠিক হয়ে গেছে, আপনি বাইক নিয়ে যান। আর সে বলে কত টাকা হয়েছে? সে বলে এক হাজার টাকা। আর সে বলে কি বলছো তুমি, একটু লিক হয়েছে তাই এক হাজার টাকা। আর লোকটা বাধ্য হয়ে তাকে এক হাজার টাকা দিয়ে দেয় আর বাইক নিয়ে চলে যায়। আর বাইক নিয়ে একটু দূরে যেতে তার গাড়ি পেট্রোল শেষ হয়ে যায় আর বলতে থাকে একটু আগেই তো পেট্রোল ভরলাম পাঁচশো টাকার, এত তাড়াতাড়ি শেষ হলো কি করে? আর সে বাইকটা ঘুরিয়ে এসে গ্যারেজে চলে যেতে থাকে। এদিকে আরেকটা লোকেরও কাঠ ভর্তি প্যারাকের মধ্যে গাড়ি উপরে উঠতে টায়ার পাংচার হয়ে যায় আর এই লোকও তার গ্যারেজে চলে আসে। আর এই লোক বাইকে থাকা পেট্রোল চুরি করতে থাকে। তারপর সেই লোক আসার সময় দেখে ফেলে সে পেট্রোল চুরি করতেছে। তারপর তাকে এসে ধরে ফেলে আর বলতে থাকে তুই তাহলে এভাবে কাস্টমার এনে পেট্রোল চুরি করিস।